Hare Krishna. বন্ধুরা, তোমরা কি জানো মহাভারতে পাণ্ডবদের পিতামহ ভীষ্মদেবের কেন শরশয্যায় মৃত্যু হয়েছিল? জানো না তো? বলছি শোনো। কুরুক্ষেত্রের মাঠে যখন অর্জুন পিতামহ ভীষ্মকে মারতে পারছিলেন না, তখন তিনি দ্রৌপদীর বোন শিখণ্ডীকে ভীষ্মদেবের সামনে উপস্থিত করলেন। আর ভীষ্মদেবের প্রতিজ্ঞা ছিল তিনি কোনো নারীর সঙ্গে যুদ্ধ করবেন না, তাই তিনি অস্ত্র নামিয়ে নিলেন। এই সুযোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তীর ছোঁড়ার উপদেশ দিলেন। তখন অর্জুন সুযোগ বুঝে ভীষ্মদেবকে বাণের পর বাণ মেরে বাণের ওপর শুইয়ে দিলেন। এত বাণ মারার পরেও ভীষ্মদেবের মৃত্যু হলো না, কারণ তাঁর পিতা তাঁকে ইচ্ছা মৃত্যুর আশীর্বাদ দিয়েছিলেন। এরপর কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের হত্যা করে পাণ্ডবেরা বিজয়ী হওয়ার পরে একদিন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন যে তোমরা তৈরি থেকো, আজকের পিতামহ ভীষ্মদেবকে আমরা দেখতে যাব। তারপর তাঁরা সকলে তৈরি হয়ে ভীষ্মদেবের কাছে উপস্থিত হলেন। শ্রীকৃষ্ণকে দেখে পিতামহ বললেন, আমি জানি আপনি ভগবান বিষ্ণু। আমার একটি প্রশ্ন ছিল আপনার কাছে, সেটি হলো আমার এই জন্মের আগে আরও একশো জন্মের কথা মনে আছে। আমি তো কখনো কারো কোনো ক্ষতি করিনি, তবে আজ আমার এত কষ্ট কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি একশো জন্মের কথা মনে রেখেছো, একশো এক জন্ম আগে তুমি রাজা ছিলে। একদিন রাজ্য ভ্রমণ করার সময় তোমার রথের চাকার সামনে একটি সাপ এসে যাওয়ায় তুমি তোমার প্রহরীদের আদেশ দিলে সাপটিকে সরিয়ে ফেলার জন্য। প্রহরীরা তাই করলো, সাপটিকে একটি ঝোপের মধ্যে ফেলে দিল। ঝোপের মধ্যে অসংখ্য কাঁটা থাকায় কাঁটা বিদ্ধ হওয়ায় সাপটি মারা গেল। মৃত্যুর আগে সাপটি অভিশাপ দিয়েছিল, যে আমার এই দশা করলো তারও এইভাবে মৃত্যু হবে, আজ তাই তোমার এই অবস্থা। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও এবং সবাই সঠিক কর্ম করো। Radhe Radhe.